মার্কেট থেকে কিংবা নামি দামি ব্র্যান্ডের কোনো কাপড় চোপড় কিনে দিলেও তার মধ্যে যে শান্তি পাই না, সেই শান্তিটুকু পাই নিজ হাতে যদি কোনো কিছু বানিয়ে দিই। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে চলে এসেছি ফেলে দেওয়া একটা কাপড় দিয়ে আমি আমার ছোট্ট মেয়েটার জন্য একটা ড্রেস বানাবো।
মামুনির বডির মাপ অনুযায়ী কাপড়টাকে আমি সুন্দর করে কাটিং করে নিয়েছি। এবারে এটাতে আমি পাইপিং করব, এর জন্য মাপ অনুযায়ী পাইপিংয়ের কাপড়টাও আমি কেটে নিয়েছি। অনেকদিন যাবৎ এই কাপড়টা ঘরে পড়েছিল, এটা দিয়ে মূলত আমি আমার মায়ের জন্য ড্রেস বানিয়েছিলাম। মাকে বানিয়ে দেওয়ার পরে এখানে অনেকটা কাপড় রয়ে গিয়েছিল, সেটা দিয়ে আজকে মামুনির জন্য ড্রেস বানিয়ে ফেলবো।
যেহেতু
আমার মেশিনটা আমার মেয়েদের ঘরে আমি সেট করে রেখেছি, তাই এখানে আমি লাইট জ্বালিয়ে কাজ করতে পারতেছি না, কারণ ওরা ঘুমাচ্ছিল, তাই আমি মেশিনের আলোর সাহায্যেই সেলাই করে নিচ্ছিলাম। ফার্স্টে এখানে আমি পাইপিংয়ের কাপড়টাকে ভালোভাবে জয়েন করে নিয়েছি। এরপর গলার সাথে এটাকে অ্যাটাচড করে পাইপিং করে নিব। এই পাইপিংয়ের কাপড়টা অনেকেই সুন্দরভাবে কাটিং করতে পারে না, তাই পাইপিং করার সময় এটাতে একটা পাকাডিনের মতো পড়ে যায়। তো যাই হোক, এটা কাটিং আমি দেখাতে পারলাম না, যেহেতু শর্টকাটে ভিডিওটা করছিলাম, আর তাছাড়া অন্ধকারের মধ্যে আমি ফুল ভিডিওটা বানাচ্ছি। তো এভাবে সুন্দর করে আমি ফার্স্টেই গলাতে জয়েন করে দিয়েছি, দুইটা একসাথেই আমি জয়েন করে দিয়েছি। যেহেতু আমি এই জামাটার শোল্ডার ফিতার মতো করব, তাই এখানে আমি চারটা টুকরা করে নিয়েছি। একেবারে বগলের অংশ থেকে সুন্দর করে সেলাই করে নিচ্ছি। এই তো দেখুন, এবারে আমি এটাকে উল্টিয়ে আবার সেলাই করে নেব একবারে উপর পর্যন্ত।
আমাদের
যাদের ছোট বাচ্চা আছে, যাদের ঘরে একটা মেশিন আছে, তাদের তো কোনো কথাই নেই। টুকিটাকি কাপড় পেলে আমরা যেন একদম মহাপণ্ডিতি করতে বসে যাই। তো আমি কিন্তু এর আগে অনেক জামা কাপড় আমার ওই দুই মেয়েদেরকে বানিয়ে পরিয়েছিলাম, বাট আমার ছোট মেয়েটাকে এখনও পর্যন্ত আমার হাতে কোনো জামা বানিয়ে দেইনি। তো ভাবতেছি এবার বাসাতে অনেক কাপড় জমে গিয়েছে, তো আমরা যে কাপড় চোপড় বানাই সেখান থেকে অনেক কাপড় বেঁচে যায়। আমি একটু একটু করে সব কিছুই রেখে দেই, কারণ যেহেতু ছোট বাচ্চা আছে, কোনো না কোনো কাজে লেগেই যাবে। যেমন এই তো এই কাপড়টা দিয়ে সুন্দর করে আমি বানিয়ে ফেলতেছি। তো অলরেডি উপরে জয়েন দেওয়া হয়ে গেছে, সেটা তো দেখতেই পারলেন। এবারে বডির সঙ্গে নিচের কুচির কাপড়টাকে সুন্দর করে আমি কুচি দিয়ে সেট করে নিয়েছি। অনেকগুলো কুচি পড়েছিল মাশাআল্লাহ। শোল্ডারে যেই ফিতাটা আমি অ্যাড করেছিলাম সেই ফিতাতে আমি একটু ফুলের মতো দিব, তাহলে দেখতে অনেকটা ভালো লাগবে। একদম ফাঁকা কিন্তু এটা ভালো লাগে না। তো এভাবে করে চারটা আমি সুন্দর করে দিয়ে নিয়েছি। এবার কিন্তু দেখতে এটা খুব সুন্দর হয়েছে। তো রেডিমেড জামাগুলোতে কিন্তু অনেক রকম ফুল অ্যাড করা থাকে, তো জামার সৌন্দর্য আরেকটু বাড়ানোর জন্য এখানে আমি কাপড় দিয়েই একটা ফুল বানানোর চেষ্টা করতেছি, দেখি কতটা সুন্দর হয় এটা। এখানে দুই ভাঁজ কাপড় নিয়ে সাইড থেকে আমি সেলাই করে দিয়েছি। এবারে এটাকে উল্টিয়ে সুন্দর করে এটার মুখটাকে সেলাই করে দিয়ে এটাকে একবার এইদিকে ভাঁজ, আরেকবার ওইদিকে ভাঁজ, এভাবে করে এটাকে সুতা দিয়ে ভালোভাবে বেঁধে নিব। এরপরে এর মধ্যে কেমন যেন একটা ফাঁকা ফাঁকা লাগতেছিল, তারপরে আমি একটা শো বাটন নিয়ে এখানে সুন্দর করে এটার সাথে সেলাই করে দিয়েছিলাম। এরপর ভাবতেছিলাম জামার কোথায় এই ফুলটা লাগালে ভালো লাগবে। তারপর দেখলাম এটাকে নিচের কুচির ওই জায়গাটাতে যদি আমি লাগাই তাহলে আরও বেশি ভালো লাগবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।